প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী বটগাছ এই টিলার উপরে।
মানুষ আছে।
এই কথিত আছে এই বটগাছের পিছনে অনেক ভূত, জিন, প্রেত থাকতো। আসলে বাস্তবতা কি আমরা তা জানি না।
শহীদ স্যার এর জন্য ভয়ে গাছে উঠে না।
এখনও যারা দূর দূরান্ত থেকে আসেন, এই গাছে উঠতে ভয় পান। যাই হোক, এটা আল্লাহ তাআলার সৃষ্টি।
কাকা, আমি ব্যাকগ্রাউন্ডটা তুলি।
প্রিয় দর্শক, দিনাজপুরে কুড়িটিলাতে আসছিলাম। অনেক উঁচু এই টিলাগুলি। চলো সোহাগ, চলো, সামনে চলো। এই যে আমি আপনাদেরকে টিলা দেখানোর চেষ্টা করছি, ধীরে ধীরে আমরা উপরে উঠছি। আমার সাথে আছেন সুজাপুর স্কুলের লিঙ্কন স্যার, ভাতিজা সোহাগ। কত সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য, মনোরম প্রাকৃতিক দৃশ্য। এই যে টিলার উপরে উঠছি আমরা সিঁড়ি বেয়ে বেয়ে।
Uncle, uncle.
মাশাআল্লাহ, আমাদের নবীগঞ্জের আশেপাশে এত সুন্দর জায়গা আছে, আমরা আসলে ঘুরতে আসি না বলে পাই না, দেখতে পাই না, ঘুরতে আসি না বলে দেখতে পাই না। সুন্দর চমৎকার জায়গা। মাশাআল্লাহ, একেবারে কম না, উপরে উঠতে ভালোই বেগ পেতে হয়। এই যে এটা, এই যে আমরা মাজারের যে গায়েবী পাথর আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি, সেই পাথর হচ্ছে এটা। এখনও পাথরটা এভাবেই আছে, মাশাআল্লাহ। শুধু বড় হয় পাথরটা, আল্লাহ তাআলার কুদরত। পাথরটা শুধু বড় হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আরও উপরে যাওয়ার চেষ্টা করছি। কুড়িটিলা, দিনারপুরে কুড়িটিলা, দিনারপুরের কায়স্থ গ্রামের পাশাপাশি এই কুড়িটিলার অবস্থান। এই যে আমরা টিলার একবারে চূড়ান্ত উঁচুতে চলে আসছি। পাখির সুমধুর কলতান, পুরা হাওর দেখা যাচ্ছে, সম্পূর্ণ হাওর দেখা যাচ্ছে।
ওখানে গেলে একবার মুড দেখাইলে সেই হয়।
সুন্দর দৃশ্য।
আইলে লয়ে এমনি লয়ে এমনি মাছের টিলা। ওখানে ওখান থেকে দেওয়া হয় না। এমনি তো বুঝছো, এমনি তো বেশি দেওয়া যায় না। এমনি তো বুঝছো হাল না, ওখানে ওখানে সামনে।
এই যে এখান থেকে আরেকটি টিলা, যেটাকে বলে মিট টিলা, এই যে মিট টিলা দেখা যাচ্ছে।
ওই দোকানের সামনে গিয়ে দেখো, নিয়েছিলাম তারপরে।
একটা ছবি দিলাম তো দুজন দে তারা।
এই যে পাখি, কুকু পাখি ডাকছে, কুকিল, কুকিলের কণ্ঠে কুকু শোনা যাচ্ছে।
এই সূর্য।